আজ আমরা পড়ব আর একটা উদ্ভিদ হরমোন, তার নাম হলো gibberellin. এই gibberellin এটা একটা terpenoid গ্রুপ, একে সংক্ষেপে বলা হয় G A, capital G capital A. এই gibberellin terpenoid গ্রুপযুক্ত একটা হরমোন। gibberellin কার্বন, হাইড্রোজেন আর অক্সিজেন এই তিনটি এলিমেন্ট নিয়ে তৈরি। এই হলো carbon C nineteen H twenty two O six. এই প্রফেসর কুরোসোয়া প্রথম এই gibberellin এর কথা বলেন। এটা একটা ছত্রাক, জিব্বারেল্লা ফুজিকোরাই, এই ছত্রাকের দেহ থেকে এই gibberellin টা আবিষ্কার করা, শনাক্ত করেছিলেন উনি। এই জিব্বারেল্লা ফুজিকোরাই থেকেই উনি, এই ছত্রাক থেকেই উনি এই কেমিক্যালসটা শনাক্ত করেছিলেন, যার ফলে এই গণের নাম অনুযায়ী এই হরমোনটার নাম ওই gibberellin রাখা হয়। gibberellin টা দুরকম অবস্থাতেই দেখতে পাওয়া যায়, একটা হচ্ছে প্রাকৃতিক অবস্থা আর একটা হচ্ছে কৃত্রিম অবস্থা। প্রাকৃতিক অবস্থায় gibberellin জিএ থ্রিটাকে বলা হয় প্রাকৃতিক এ, আর কৃত্রিম যে gibberellin আমরা যে দেখতে পাওয়া যায় সেটা হলো ইউনিকোনাজল বলা হয়, ইউনিকোনাজল মানে আমরা কৃত্রিম gibberellin আমরা দেখতে পাই। তা এ কোথায়, কোথা থেকে এ আসে এটা জিব্বারেলিক অ্যাসিড কোথায় পাওয়া যায়? না, জিব্বারেলিক অ্যাসিড পাওয়া যাবে পাকা বীজে, পরিপক্ক বীজ, মুকুল, বীজপত্র বা যে পাতা বাড়ছে, বর্ধিষ্ণু পাতা, এরকম এইসব জায়গায় বেশি দেখতে পাওয়া যায়। পরিপক্ক বীজ, মুকুল, বর্ধিষ্ণু পাতা এসব জায়গায় বেশি দেখতে পাওয়া যায়। তা এর রাসায়নিক প্রকৃতি তো আগেই বলেছি, কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই তিনটে জিনিস নিয়েই, এলিমেন্ট নিয়েই এই gibberellin তৈরি। তাই ভূমিকাটা খুব ইম্পর্টেন্ট। জীবদেহে বা উদ্ভিদ দেহে এর ভূমিকা কি? এর ভূমিকা প্রথমেই হলো এই মুকুল আর বীজের সুপ্তাবস্থাকে ভাঙতে এই gibberellin gibberellin এর ভূমিকা অনস্বীকার্য। এর বিপরীত একটা হরমোন হলো, সেটা হচ্ছে এবিএ, Abscisic acid. এবিএ বা Abscisic acid সম্পূর্ণ নামটা তোমরা জেনে রাখতে পারো, পরীক্ষায় আসে এক নম্বরের প্রশ্ন দিলেও দিতে পারে। তা এই Abscisic acid হচ্ছে বিপরীত, এই gibberellin এর বিপরীত ধর্মীয় হরমোন। এটা প্রতিকূল পরিবেশে এই Abscisic acid এর পরিমাণটা বেড়ে গেলে তখন কি হয় না, এই বীজের মুকুল আর বীজের সুপ্তাবস্থা আর ভাঙবে না, তখন অন্য আবার যখন ফেভারেবল কন্ডিশন আসে, যখন অনুকূল পরিবেশে আসবে, তখন আবার এই মানে ফেভারেবল কন্ডিশন মানে Abscisic acid এর পরিমাণটা কমে যায়, কমে যাবে, gibberellin এর পরিমাণটা বেড়ে যাবে, তখন আবার বীজের সুপ্তাবস্থাকে ভাঙবে। তো তোমরা আগেই পড়েছো, ওই বীজের সুপ্তাবস্থা মানে গাছে যখনই বীজ উৎপন্ন হলো, সেই বীজ সঙ্গে সঙ্গে অঙ্কুরিত হয় না, কিছুটা সময় লাগে। তাই সেই সময়টাকে বলা হচ্ছে ঘুমন্ত, বীজের ঘুমন্ত অবস্থা বা সুপ্তাবস্থা। এখন একটা বীজ যদি অনেক দিন ধরে যদি সুপ্ত অবস্থায় থাকে, সে যদি অঙ্কুরিত না হয়, তাহলে তো চাষির পক্ষে খুবই অসুবিধাজনক। সে মাঠেতে তাহলে কি ছড়াবে, কোথা থেকেই বা গাছ পাবে, পরের জেনারেশনটাকে কীভাবে কীভাবে হবে আর কি, সেখান থেকে গাছ পরবর্তীকালে চাষ সে কি করবে যদি সুপ্ত অবস্থা না হয়, যদি বীজ যদি অঙ্কুরিত না হয়। তাই জন্যই ওই gibberellin দিয়ে ওই মুকুলের মুকুল আর বীজের সুপ্ত অবস্থাকে ভেঙে তখন বীজটাকে ইয়ে। তাই এবিএ হলো gibberellin এর বিপরীত ধর্মী এক বিপরীত হরমোন, বিপরীত হরমোন। সেকেন্ড পয়েন্ট হলো কি, পর্বমধ্যের দৈর্ঘ্যের বৃদ্ধি, দৈর্ঘ্যের বৃদ্ধি। পর্বমধ্য কাকে বলে না, একটা গাছের যেখান থেকে পাতা বেরোচ্ছে সেইটা হয়ে গেল পর্ব। এখন সেই পর্ব, দুটো পর্বের মাঝখানের অংশটাকে বলা হয় পর্বমধ্য, এই যে অঞ্চলটা পর্বমধ্য। এখন জিব্বেরেলিক অ্যাসিড করে কি, এই পর্বের সংখ্যা না বাড়িয়ে পর্ব মধ্যের দৈর্ঘ্যটাকে বাড়িয়ে দিচ্ছে। পর্বের সংখ্যা না বাড়িয়ে পর্বের দৈর্ঘ্যটা বাড়িয়ে দিচ্ছে, যার ফলে কি হচ্ছে, গাছটা লম্বায় বড় হয়ে যাচ্ছে। এই হলো ইয়ে। যেমন জিব্বেরেলিক অ্যাসিডের পরিমাণ বাঁধাকপিতে কম থাকার জন্য ওরা ওরকম সংকুচিত অবস্থায় রয়ে যায়, বাড়তে পারে না। থার্ড পয়েন্ট হচ্ছে ফলের বৃদ্ধি, যেমন আপেল, এছাড়াও আঙুর, নাশপাতি, এই সমস্ত ফলেতে ফলের বৃদ্ধিতে খুবই gibberellin এর প্রকাশ যথেষ্টই দেখতে পাওয়া যায়। এবং ইয়ে এবং এখানে আবার অনেক বিজ্ঞানী আবার এখানে বীজহীন ফল উৎপাদনও আর এই gibberellin এর ভূমিকা সম্বন্ধে বলেছেন। তা তোমরা তো জানোই, আগেই বলা হয়েছে বীজহীন ফল উৎপাদনটাকে বলা হয় পার্থেনোকার্পি। gibberellin ও পার্থেনোকার্পি ঘটাতে পারে, বীজহীন ফল উৎপাদনে সাহায্য করতে পারে। এই গেল gibberellin এর সম্বন্ধে আমাদের আলোচনা। তাহলে প্রথমে হচ্ছে কি, gibberellin এর উৎসটা লাগবে, লাগবে উৎস, ভূমিকা, হুম ভূমিকাটা কাজটা কি সেইটা লাগবে লাগবে। এরপর আমরা উদ্ভিদের পরবর্তী হরমোন আমরা cytokinin পড়ব। এই cytokinin হলো পিউরিন গোষ্ঠীভুক্ত হরমোন। এটাও ওই cytokinin হরমোনটাও পিউরিন গোষ্ঠীভুক্ত হরমোন। তা এখানেই আমরা দেখলাম। আর এখানে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন আর nitrogen, C H N O. এখন এই C ten H nine, C ten H nine N five এরকম একটা কম্পাউন্ড দেখতে পাওয়া যায়, cytokinin পিউরিনযুক্ত কম্পাউন্ড। এটা কোথায় সবচেয়ে ভালো দেখতে পাওয়া যাবে, উৎস কি, কোথায় পাওয়া যায় না তরল শস্যে, শস্য বা সিরিয়ালস যেটা বলা হয়, হ্যাঁ শস্য, তারপর ফল, সবচেয়ে ভালো হচ্ছে নারকলের জল, ডাবের জল, এইসবের খুব ভালো দেখতে পাবে। তারপর টমেটোর রস, ভুট্টার শস্য, এগুলোতেও আছে। এরও প্রকারভেদ এতে দু রকমের দেখতে পাওয়া যায়, প্রাকৃতিক আর কৃত্রিম। প্রাকৃতিকের মধ্যে আমরা দেখি জিয়াটিনকে, আর কৃত্রিমের মধ্যে আমরা দেখতে পাবো কাইনেটিনকে। এই তাহলে রাসায়নিক প্রকৃতি কি হবে? কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, চারটে পদার্থ। ভূমিকাটা জীবদেহে, উদ্ভিদে এর ভূমিকা হলো খুব ইম্পর্টেন্ট। ফার্স্ট পয়েন্ট হলো কোষ বিভাজনে সাহায্য করা বা কোষ বিভাজন ঘটানো, কোষ বিভাজন ঘটানো, কোষ বিভাজনে সাহায্য করা, অর্থাৎ দৈর্ঘ্যে বাড়ে বৃদ্ধিতে সহায়তা করা। আর সেকেন্ড পয়েন্ট হলো পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো। পার্শ্বীয় মুকুল, একটা গাছ তার যদি পার্শ্বীয় মুকুল বাড়ে তাহলে সে গাছটা সাধারণত গম্বুজের মতন দেখতে হয়ে যায়। পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটানো।
আর আবার কোনো গাছের যদি অগ্রমুকুলটাকে কেটে দেওয়া হয়, পার্শ্বীয় মুকুল বেড়ে সেটা ঝাঁ ঝোপার ঝোপের মতন হয়ে যায়, মানে বুশি গাছ হয়ে যাবে, ঝোপালো গাছ। হ্যাঁ, এটা সাধারণত চা গাছে বেশি দেখতে পাওয়া যায়। পার্শ্বীয় মুকুলের পার্শ্বীয় মুকুলের পার্শ্বীয় মুকুলের বৃদ্ধিতে আমরা দেখব। উদাহরণ চা, চা গাছ। থার্ডলি আমরা দেখব যে পত্রমোচন বিলম্বিতকরণ, পাতা যে খসে পড়ছে উদ্ভিদ দেহ থেকে সেইটাকে আটকানো, পত্রমোচন রোধ করা। এই পত্রমোচন রোধ আর ক্লোরোফিলকে ক্লোরোফিলের ক্লোরোফিল নষ্ট হয়ে যাওয়া থেকে রক্ষা করা গাছকে, অর্থাৎ বার্ধক্য বিলম্বিত করা, পত্রমোচনমূলক, তারপর ক্লোরোফিল ক্লোরোফিল এগুলোর কে রক্ষা করে, মানে ন্যাচারালি তার এর ফলে কি হয় না বার্ধক্যের বিলম্ব ঘটে, বার্ধক্য বার্ধক্য বিলম্ব ঘটে, বার্ধক্যে বিলম্ব ঘটে। কৃষিক্ষেত্রে, কৃষিবিদ্যায় এই এই হরমোনের বিশেষ ভূমিকা রয়েছে এবং এটা প্রথমেই রিচমন্ড এবং ল্যাং এই বিজ্ঞানীদ্বয় প্রথম রিচম্যান ল্যাং প্রথম এই ঘটনাটা লক্ষ্য করেন, যার ফলে হুম একে বলা হয় রিচমন্ড ও ল্যাং এফেক্ট। এটা উনিশশো সাতষট্টি সালে প্রথম ওনারা এই দেখেন এই এফেক্ট বা প্রভাব প্রভাব বলা হয় রিচমন্ড ও ল্যাং প্রভাব। এর ফলে ইয়ে গাছের বার্ধক্যের বিলম্ব ঘটে। এখানেও কি ঠিক তাই একে একদম উৎস cytokinin কোথা থেকে পাওয়া যায়? উৎস প্রধান তরল শস্য, নারকেলের জল, ডাবের জল, তারপর টমেটো টমেটো বা ভুট্টার শস্য, এইসব উৎস কোথা থেকে পাওয়া যাচ্ছে আর কি কাজ হচ্ছে, এটাই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হ্যাঁ, কোষ বিভাজনে সহায়তা করা, পার্শ্ব মুকুলের বৃদ্ধি ঘটানো, পত্রমোচন, ক্লোরোফিলকে রক্ষা করা, যার ফলে বার্ধক্যের বিলম্ব ঘটছে। হ্যাঁ, এটা প্রথম করেন রিচমন্ড ও ল্যাং দুজন সায়েন্টিস্ট, যার ফলে বলা হচ্ছে রিচমন্ড ও ল্যাং প্রভাব। এইটা ঘটনাটা উনিশশো সাতষট্টি সালে দেখতে পাওয়া যাচ্ছে। এই এখানে ওই উৎস ভূমিকা দিয়ে একটা প্রশ্ন আমরা পেতেই পারি। আচ্ছা, এরপর আমরা পড়ব সংশ্লেষিত বা কৃত্রিম হরমোন বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরস। প্রকৃতিতে দেখতে পাওয়া না গেলেও এগুলো রাসায়না রসায়নাগারে বা পরীক্ষাগারে এর তৈরি করা যায়, সংশ্লেষিত মানে তৈরি করা যায়, তাই জন্য একে বলা হচ্ছে কৃত্রিম হরমোন। এবং একে পুরো জন্য যেহেতু এরা অরিজিনাল মানে কি প্রাকৃতিক হরমোনের মতনই কাজ করছে, যার ফলে এটা একে বলা হচ্ছে প্লান্ট গ্রোথ রেগুলেটরস। এই ভূমিকা কি? ভূমিকা এরা ঠিক হরমোনের মতনই কাজ করে, অনেক হয়, বিশেষ করে কৃষি বিদ্যায় তো এ খুব কাজে লাগে। হ্যাঁ, আপনার এগ্রিকালচারে যেমন শাখা কলম থেকে যে নতুন উদ্ভিদ সৃষ্টি হয়, এর ফলে কি হচ্ছে এখানে যার ফলে এখান এই যে শাখা কলম থেকে নতুন উদ্ভিদ সৃষ্টি, এর ফলে কি রুটটা মানে মূলটা সৃষ্টি করতে হবে করছে এই হরমোন। এবং এই হরমোনে indole butyric acid, I B A, naphthoxy acetic acid, N A A, এই হরমোনগুলোর ভূমিকা দেখতে পাই। এই হরমোনগুলো স্প্রে করা হয় সাধারণত গোলাপ, তারপর লেবু গাছে, আম, আপেল এইসব গাছে দেখতে পাওয়া যায়, স্প্রে করা হয়। সেকেন্ড পয়েন্ট হলো অপরিণত ফলের মোচন রোধ। একটা গাছ থেকে যদি ফল অপরিণত অবস্থায় যদি পড়ে যায় তাহলে চাষিদের একটা বিরাট লস, তারা বাজারে তার দাম পাবে না। সেই তার জন্য এরা two four D, two four dichlorophenoxy acetic acid, এই হরমোনটাকে টু ফোর ডি এই হরমোনটাকে স্প্রে করে এবং অপরিণত ফলের মোচন রোধ করে। এইটা আমের মুকুলের সময় এই হরমোনটাকে স্প্রে করতে দেখতে পাওয়া যায়। আমের মুকুল যদি ঝরে যায় বা ঝরার হাত থেকে রক্ষা পেতে। থার্ড পয়েন্ট আমরা দেখতে পাই সাধারণত জমিতে কি হয়, এই আগাছাগুলোকে হাত দিয়েই তুলে তুলে ফেলা হয় যদি জমিটার আয়তনটা ছোট থাকে। কিন্তু অনেক বড় যখন হয়ে যাচ্ছে তখন এই একটা স্প্রে করা হয়, আগাছা নাশক স্প্রে করা হয়। সেই স্প্রেটাও হচ্ছে টু ফোর ডিকেই স্প্রে দিয়েই স্প্রেটা করা হচ্ছে, two four dichlorophenoxy acetic acid spray করা হচ্ছে। এরা সাধারণত ধান, গম, যব এই ধরনের গাছগুলোয় এগুলো দেখতে পাওয়া যায়। এছাড়াও আছে বীজবিহীন ফল উৎপাদন। বীজবিহীন ফল উৎপাদন বা ফল সৃষ্টি, এখানেও আমরা দেখতে পাবো ন্যাপথক্সি অ্যাসিটিক অ্যাসিড বা ইন্ডোল বিউটারিক অ্যাসিডকে স্প্রে করলে সাধারণত এটা দেখতে পাওয়া যায়। যেমন পেঁপে, পেঁপে চাষের ক্ষেত্রে এটা খুবই দেখতে পাওয়া যায়, কলা, টমেটো এই চাষেতেও দেখতে পাওয়া যায়। এবং এই ঘটনাটা তো আমরা আগেও বলেছি, যেকে বলা হয় পার্থেনোকার্পি। পরীক্ষায় আসে ওই একইভাবে কৃত্রিম হরমোন আমরা কিভাবে ব্যবহার করতে পারি, দুটো ব্যবহার, কৃত্রিম হরমোনের ব্যবহার বলো, বা কি দুটো কৃত্রিম হরমোনের নাম বলো, দু নম্বর থাকে। বলে দিল আগাছানাশক একটা কৃত্রিম হরমোন নাম বলো, এরকম বীজহীন ফল উৎপাদনে কোন কৃত্রিম হরমোন ব্যবহার করা যায়, এইভাবে প্রশ্ন আসে। আজ তো এই পর্যন্তই।